Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা অনেকেই যারা ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ভিডিওগুলো দেখেন, তাদের এই যে থাম্বনেলের সাথে অনেক সময় ভিডিওর কন্টেন্টে কোনো মিল থাকে না। যেই সোমবার Cut Off মামলায় চাকরি বাগেরা বাগেরা, তো আদতে তা হবে কি হবে না, একটা কনফিউশন তৈরি হয়। বাট আজকের ভিডিওটা আপনাকে হলফ করে বলছি, সোমবারই চাকরির অর্ডার দেবেন মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস। একদম দেবেনই অর্ডার, Cut Off মামলায় এই চাকরির অর্ডার এই পিটিশনারকে দেবেনই। একজন পিটিশনার তিনি মামলা দায়ের করেছিলেন এবং তার মামলায় তিনি Cut Off সংক্রান্ত কেস করেছিলেন এবং তার মামলায় এই সোমবারই কিন্তু রায় আসতে চলেছে। মিলিয়ে নেবেন, লাইভ টেলিকাস্ট হবে, সরাসরি হাইকোর্টের ওয়েবসাইটে আপনি দেখে নেবেন, হাইকোর্টের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়ে আপনি কোর্ট নাম্বার আটে সার্চ করলে এটা পেয়ে যাবেন। এখন Cut Off সংক্রান্ত মামলা এদিন কি হলো, ভীষণভাবে ভৎসনা করলেন ডিপিএসসির আইনজীবীকে, কার্যত ডিপিএসসির আইনজীবী লুটিয়ে পড়ল মহামান্য হাইকোর্টে। বারংবার একই কথা আঙুল উঁচিয়ে কথা বলেন জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এবং তীব্র ভাষা আক্রমণ করেন ডিপিএসসির এই যে আইনজীবী যিনি ছিলেন। তারা ডবল স্ট্যান্ড নিয়েছেন, যেমন ওই school service commission double stand নিয়ে গোটা ছাব্বিশ হাজার উড়িয়েছে, তেমনি ডিপিএসসি, এই যে ডিপিএসসি ভদ্রলোক যিনি আইনজীবী হিসেবে দাঁড়িয়েছিলেন তিনিও ডবল স্ট্যান্ড নিয়েছেন। একটা সার্টেন মামলা ক্ষেত্রে একরকম স্ট্যান্ড। আচ্ছা চলুন দেখানো যাক গোটা বিষয়টা আপনাদের। তো দেখুন যে অর্ডারটা হচ্ছে এই যে mister Arindam Chattopadhyay advocate from the D P S C Nadia. তো যে ঘটনাটা আপনাদের সে হচ্ছে দু হাজার ছয় সালের একটা Cut Off সংক্রান্ত মামলা প্রাথমিক নিয়োগের। তো কী অর্ডার দিয়েছে অর্ডারগুলো পড়ি, তারপর বিস্তারিত ব্যাখ্যায় যাবো। A point is raised before us, অর্থাৎ এই ডিভিশন বেঞ্চের কাছে এই একটা পয়েন্ট উঠে আসছে that in a connection with another matter যা ডাব্লিউপি নাম্বার বারো আটশো ছেষট্টি অফ দু হাজার এগারো ডিসপোজড অন সাত চার দু হাজার চোদ্দো, অর্থাৎ যে মামলাটা দু হাজার ছয় হাজার রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার এগারো সালে মামলা দায়ের হয় এবং সেই মামলাটা সাত চার দু হাজার চোদ্দোতে তার নিষ্পত্তি হয়ে যায়। The report was filed by the D P S C. তো সেক্ষেত্রে ডিপিএসসি ওই Cut Off মামলাতে, এই যে সার্টেন দু হাজার এগারো সালে যে Cut Off মামলা বারো হাজার আটশো ছেষট্টি, সেখানে ডিপিএসসি রিপোর্ট ওখানে পেশ করে। নদিয়া ডিপিএসসি নদিয়া, তো নদিয়া ওখানে রিপোর্ট পেশ করে। কি ইন্ডিকেট করে সেখানে? The indicating the cut off marks of the O B C category for the recruitment process initiated in the year two thousand six. অর্থাৎ সেই রিপোর্টে দু হাজার ছয়ে নদিয়া ডিস্ট্রিক্টে নিয়োগের ক্ষেত্রে ওবিসির Cut Off কিন্তু সেখানে তারা সাবমিট করে। Point to be noted my lord. হয়ে গেল এটা। দেন এরপরে কি আছে? Whereas in the instant matter the cut off marks of the same category is shown much higher than the uh, what was shown to in the aforementioned matter. অর্থাৎ বর্তমানে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে যে Cut Off তারা বলেছিল, পরবর্তী ক্ষেত্রে এই যে রিট পিটিশন বা যে ম্যাটার ম্যান্ডামাস Application টেন্ডার হচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু সেই Cut অফটাকে বেশি দেখাচ্ছে। তো এটা কি ধরনের ডবল স্ট্যান্ড তারা নিয়েছে? তো সেই জায়গা থেকে এই মামলাটাকে কিন্তু একদম ভীষণভাবে ডিপিএসসির যিনি আইনজীবী ছিলেন তাকে ভীষণভাবে ভৎসনা করেন মহামান্য বিচারপতি জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার, এবং তিনি বলেন এটা কী ধরনের অসভ্যতামি হচ্ছে এখানে এসে কোর্টের কাছে। In order to the eradicate any confusion, let the record pertaining of W P A বারো হাজার আটশো ছেষট্টি অফ দু হাজার একুশ ডিসপোজ অন সাত চার দু হাজার চব্বিশ be brought before this court on the next date of listing. অর্থাৎ পরবর্তী যেদিন মামলাটা ফিক্সড হবে সেদিনকে কিন্তু এই ডেটা নিয়ে আসতে হবে। The matter will listed on দুই এগারো দু হাজার চব্বিশ Monday to be taken up at সাড়ে দশটায় রেখেছে মামলাটা। জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এত সহজে কোনো মামলা সাড়ে দশটায় রাখতে চান না এবং এত শর্ট ডেট তিনি কখনো দেন না। তো সেই Cut Off মামলা দু হাজার ছয় নিরিখে Cut Off মামলায় একজন প্রার্থী, ভাবুন দু হাজার ছয় সালে রিক্রুটমেন্ট প্রসেসে পাঠিয়েছে, তখন তার বয়সটা কত ছিল? তারপরে বিগত মানে ভাবুন কতগুলো বছর, আজকে প্রায় আঠেরোটা বছর অতিক্রান্ত, তার বয়সটা হয়তোবা তিনি এক বছর দু বছর চাকরি করবেন বা তিন বছর চাকরি করবেন, তাকে এই অসভ্যতামি করে এই ডিপিএসসি নদিয়া এরকমভাবে তাকে এখনও কোর্টের দাঁড় করে round and round, round and round, goal and goal ঘোরাচ্ছে। তো এই মামলায় যদি এই পিটিশনার যেহেতু সোমবার রেখেছে বুঝতেই পারছেন, এবং সেক্ষেত্রে অ্যাপিলেন্টের যে যিনি ছিলেন, যিনি ডিভিশন বেঞ্চে অ্যাপিলটা করেছেন, তার কথায় পরিষ্কার যে যে তিনি ক্যাটাগরি টু ক্যাটাগরি হিসাব করে দেখেছেন, জেনারেল তিনি বলছেন জেনারেল স্যার বাদই দিন, ক্যাটাগরি তো ওবিসি যা আপনার নাম্বার হচ্ছে তার তো ওরা যে Cut Off বলেছে তার থেকে Cut Off বলেছে উনচল্লিশ, আমার নাম্বার চল্লিশ, আমি কেন আঠেরো বছর ডিপ্রাইভ হবো? আজকে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার যদি এই সোমবার এনাকে নোশনাল বেনিফিট তো দেবেনই দেবেন, এবং তিনি চাকরি করবেন, হয়তো আমি জানি না কাউকে জেলে টেলে পাঠাবেন কি না, তো জেলে তো পাঠানো উচিত না, এত বড় অসভ্য তুমি আঠেরো সোনালি আঠেরোটা বছর কেড়ে নিয়েছে। তো সেম ঘটনা এদিন যে অর্ডারটা হবে, এই অর্ডারটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিয়াল্লিশ আর নশো উনপঞ্চাশ যত Cut Off মামলা আছে সবগুলোতে কিন্তু অ্যানেক্স হবে। এই মামলা কিন্তু এই আর্গুমেন্ট কিন্তু আসবে, কারণ ডিভিশন একটা মাইলস্টোন তৈরি করে দেয়। আজমের শেখের ক্ষেত্রে যেমন একটা মাইলস্টোন তৈরি করে দিয়েছে, এই অর্ডারও কিন্তু মাইলস্টোন তৈরি করে দেবে। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ যতগুলো মামলা Cut Off সংক্রান্ত আছে, যে what ever যা কিছু হয় সব কিন্তু এই একই দিকেই গড়বে গোটা বিষয়টা। এবং সেক্ষেত্রে Cut Off মামলা ওয়ান অফ the finest মামলা, বহু প্রার্থী প্রায় বারো হাজার যোগ্য প্রার্থী এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ Cut Off সংক্রান্ত ইস্যুতে বাদ গেছেন। তারা হয়তো নিজেদের নাম্বার জানেন না, তারা বুঝতে পারছেন না নাম্বারটা কী করে করবেন, ছোটাছুটি করছেন বাট পাচ্ছেন না তার নাম্বার, জানেন এটাকে দেয়নি তো। তো যাক, এইটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এর পাশাপাশি আর একটা বিষয় আপনাদের বলে দিই, যারা তাচ্ছিন্ন করছে না কাট অফে কিছু হবে না, আমি বলছি প্রিয়াঙ্কা নস্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে Cut Off মামলায়। শয়ে শয়ে প্রার্থী যারা যেমন মালদা ডিস্ট্রিক্ট, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই সমস্ত মুর্শিদাবাদ, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে, উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে তারা কিন্তু তাদের নাম্বার বেশ কয়েকজন জেনে গেছেন। সেই সংখ্যাতেও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল Cut Off মামলা বহু রকমভাবে পিটিশন ফাইল হয়েছে মহামান্য হাইকোর্টে। পরবর্তী ক্ষেত্রে এই যে প্রিয়াঙ্কা নস্কর যে সার্টেন বাধাটা যদি কেটে যায়, কারণ এটা একমাত্র বাধা চাকরি পাওয়ার জন্য, তো সেই বাধা যদি কেটে যায় এই Cut Off মামলা কিন্তু বড় বড় প্রিয়াঙ্কা নস্কর এক একটা তৈরি হবে এবং চাকরি দিতে হবে।
মহামান্য হাইকোর্টকে ডিরেকশন দিতে হবে, কারণ যে দশ পেয়ে চাকরি করছে সেখানে কি একজন কুড়ি পেয়ে কেউ বাইরে থেকে যাবে, এটা তো কোর্ট কখনো খালি চোখে এখানে মেনে নেবে না। তো সমস্ত মামলার কিন্তু কনক্লুশন হবে, কারণ কোনো মামলা কিন্তু খারিজ করছে না এই গ্রাউন্ডে, মেরিটের উপর কোনো মামলা কিন্তু খারিজ হয়নি, প্রত্যেকটা মামলা থেকে মানে রয়ে গেছে এবং সেই মামলাগুলো কিন্তু একটা সময় গলা উঁচিয়ে দাঁড়াবে, যেমনটা এই দু হাজার ছয়ের ক্ষেত্রে দাঁড়ালো। হয়তো দেরি হচ্ছে, কিন্তু প্রত্যেকটা Cut Off মামলা যাদের মেরিট আছে মামলা, প্রত্যেকটা Cut Off মামলা চাকরি দিতে হবে মহামান্য হাইকোর্টকে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো আশার আলোয় আপনারা বুক বাঁধতেই পারেন। ধন্যবাদ।